সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে যাদের নাকি লিঙ্গ একেবারেই দুর্বল, একেবারে নিস্তেজ হয়ে গেছে, যাদের লিঙ্গটি আর কাজ করছেই না, হ্যাঁ, কিন্তু স্ত্রীর চাহিদা রয়ে গেছে, স্ত্রীর চাহিদা আপনি মেটাতে পারছেন না, কিন্তু স্ত্রীর অনেক চাহিদা রয়ে গেছে, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে একটি বেল্ট কনডম। এটি হচ্ছে একটি বেল্ট কনডম। এই কনডমটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, খুবই সফট। হ্যাঁ, এই কনডমটি দেখেন আপনারা, খুবই সফট, খুবই সফট। হ্যাঁ, মাথাটা ভরাট আছে, মাথাটা ভরাট আছে, যে কারণে আপনার স্ত্রীর সহবাসের সময় আপনি স্ত্রীকে যখন এই লিঙ্গতে অ্যাডজাস্ট করে আপনার স্ত্রীর ভিতর যোনিতে ঢোকাবেন, তখন সে খুবই তৃপ্তি পাবে, যেটা আপনি আসলে স্বাভাবিক অবস্থায় দিতে পারেন না। সে খুবই তৃপ্তি পাবে। যে যখন নাকি আপনি এটা ব্যবহার করবেন তখন আপনি সেটা বুঝতে পারবেন যে আসলে কী পরিমাণ সে তৃপ্তি পায়। হ্যাঁ, এটা খুব ভালো একটি প্রোডাক্ট, খুবই সফট, খুবই সফট। হ্যাঁ, যাদের লিঙ্গটি একেবারেই মানে সমস্যা হয়ে গেছে, দাঁড়াচ্ছে না, হ্যাঁ, শক্ত হচ্ছে না, হ্যাঁ, বীর্য দুই এক প্রেশারে আপনার বীর্য বের হয়ে যাচ্ছে, তারা এই কন্ডমটি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এই যে বেল্ট কনডম, এটা হচ্ছে একটি বেল্ট। এই বেল্টটি আপনি কোমরে সেট করে নেবেন। সেট করে নিলে কি আপনি সহজেই আপনার স্ত্রীর সাথে সহবাসটি সম্পূর্ণ করতে পারবেন। তো বন্ধুরা, যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? তো প্রোডাক্টটি খুবই ভালো একটি প্রোডাক্ট। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।